হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিমুল বিশ্বাস আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো Grameenphone এর নতুন একটা সার্ভিস আসছে এফআই, অর্থাৎ gpfi, এই বিষয়ে কথা বলবো। তো এই বিষয়ে আমার কাছে একটা দেখতে পাচ্ছেন একটা স্ট্রিমিং আছে, তো একটা ফুটেজের মতো। তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো এটা কীভাবে কি করতে হয় সে বিষয়ে আমি দেখাবো আপনাদেরকে। তো এটা তো দেখতেই পাচ্ছেন। তো এই বিষয়ে আমি তো এটা আমি নিজে একটু সংরক্ষণ করেছি। gpfi দিয়ে আপনার বাড়িতে অভিজ্ঞতার উন্নয়ন করতে পারেন, মানে অভিজ্ঞতা নতুন উন্নয়ন করতে পারেন ইন্টারনেট সংযোগ একটা। gpfi বাংলাদেশের পারিবারিক ইন্টারনেটের নতুনভাবে একটি সংযোগ যা প্রথম ব্যাপক সমাধান এখানে এটা একটা নিয়ে আসছে তাদের। তারা বলতেছে এটা মাধ্যমে তারা নেট ইউজ করতে পারবে প্রিমিয়াম মোড, এবং তাদের একটা প্রতিশ্রুতি আছে, প্রতিজ্ঞা আছে যা এটা আপনার বাড়িতে সংযোগ করতে পারবেন। এইখানে তারা বলছে সীমাহীন সংযোগ, বিশ্বাস করুন জিপিএফ হলো 24 ঘন্টা, অর্থাৎ সপ্তাহে 7 দিন 24 ঘন্টা নির্বিচ্ছিন্ন থাকবে। এবং এটার মাধ্যমে বিনোদন হবে, যেটাকে বলা হয় Bioscope, Chorki, Hoichoi, তারপরে SonyLIV, তারপর T Sports, YouTube, হচ্ছে উচ্চ তরঙ্গ স্ট্রিমিং অভিজ্ঞতা সম্পন্ন হোম ডেলিভারি, সহজ বেতন। এটা বাড়ির সুবিধা উপভোগ করার ও বিবরণ, ইনস্টলিং ও সাবস্ক্রাইবের জন্য সহজ পদ্ধতি। এটা হোম একজন রিলেশনশিপ ম্যানেজারও থাকবে তার সাথে, যে সবসময় আপনার সাথে কানেক্টেড থাকবে এবং সবসময় সাপোর্টেড দেবে আপনাকে। এবং জনপ্রিয়তা, এটাতে বেতার, তারপরে রয়েছে Wi-Fi কভারেজ 1500 বর্গ ফুট, মানে আশপাশে এরিয়া, 10টি ডিভাইস সংযোগ করতে পারবে এর সাথে। অ্যাপ, ওয়েব, GUI এর মাধ্যমে এবং CPEE ব্যবস্থা। এটা এই প্যাকের মূল্য ধরা হয়েছে 1899 টাকার বান্ডিল, শুধুমাত্র gpfi সিম, এটা সিম দিবে তারা, gpfi সিম বলা হচ্ছে, বা CPEE তে কাজ করবে সক্রিয়ভাবে। এটা গ্রাহকদের 1899 টাকার ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে। পর্যাপ্ত ব্যালেন্স রাখার পরে যদি প্যাক শেষ হয়ে যায় তাহলে গ্রাহক এই রিচার্জে সেই ব্যালেন্সটা নিতে পারবে সক্রিয়ভাবে। 30 দিন মেয়াদ হবে। এটা মাইজিপি অ্যাপ বা জিপিসি এবং যে কোনো জিপি অনুমোদিত খুচরা এবং digital channel partner GPF SIM recharge করতে পারবে।
লিখছে একটি বৈধতা একার সাথে বান্ডিল প্যাক কেনার সময় OTT, Bioscope, Chorki বা Hoichoi বা SonyLIV, T Sport মানে খেলার যে বিষয়টা, এটা প্যাকেজের গতিসীমা বলতেছে যে তারা এটা 40 Mbps পর্যন্ত হবে, এটা ব্যবহার করা যাবে। এবং FUP 5 Mbps মানে সর্বোচ্চ, আর নিম্নতম হবে হলো 5 Mbps, সর্বোচ্চ 40 থেকে 5 Mbps হবে। এবং এর প্রতি গতিসহ 500 ডেটা ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, এই প্যাকটি শুধুমাত্র নির্দিষ্ট পরিষেবা এলাকা একাই ব্যবহার করা যেতে পারে। এই এলাকাটির বাইরে গ্রাহক যে কোনো নিয়ম ও ডাটা ব্যবহার করতে পারবে। পরিষেবা মানে একটা নির্দিষ্ট বিভাগ বা নির্দিষ্ট এলাকাতে এটা ব্যবহার করতে পারে। তো এটা আমরা এখন Grameenphone এর ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে দেখি তারা কি বলছে বা তারা কিভাবে চাচ্ছে, এটা বিষয়ে একটু আমরা দেখব। তো আমি এখন আছি তাদের Grameenphone এর একটা ওয়েবসাইটে গেছি আমি। ওয়েবসাইটে দেখা যাচ্ছে এখানে দুইটা বারের মতো তারা দিয়ে রাখছে। একটা হলো যে ফুটবল খেলতেছে স্ট্রিমিং ভিডিও গোল, মানে হটস্পটের মতো যে T Sports যেটা দেখলাম আমরা সেটা দেখাচ্ছে, আর চরকিগুলো নিচে দেওয়া আছে এবং তাদের একটা gpfi unlimited যে একটা দিয়ে আছে সেটা দেখছে। তো এখানে তারা কিছু বিষয় দিয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এটা কানেক্টিভিটি আনলিমিটেড কভারেজ 24 ঘন্টা, মানে যে ওই যে 1800 যেটার কথা বললাম। তারপরে ওই যে Hoichoi বা Chorki বা যে বিষয়গুলো আছে, মানে যে চ্যানেলগুলো আছে বা ইউটিউব স্ট্রিমিং এই বিষয়গুলো। তারপরে ওই যে একজন হোম ডেলিভারি বা পে সার্ভিস বা তারা ইন্টারনেট বা যে জিপিসি জিপি যে সিস্টেমগুলো আছে ওখান থেকেও এই যে রিলেশন ম্যানেজার সাপোর্টেড। তো এখানে অ্যাভেলেবেল এরিয়া দিয়ে রাখছে, তাদের একটা এরিয়া সাপোর্টেড আছে। আরও কিছু বিষয় আছে যেগুলো আমরা দেখব। যে এখানে লেখছে এটা কম্বো প্যাক, কম্বো অফারের মধ্যে পড়তেছে। এটা কভারেজ হলো যেটা বললাম 1500 SPOFT foot, 15 বর্গ ফুট এবং 10টা ডিভাইস এটা কানেক্টেডেবিলিটি। এটার GP bundle GPFI CPET B 320 থেকে 923 এরকম বলছিল। এটা 1 মান্থ সাবস্ক্রিপশন ফ্রি, মানে প্রথম মাসে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি। পরের মাস থেকে আপনাকে এটা ব্যবহার করতে হবে। তারপরে বলছে এটা 30 দিন ভ্যালিডিটি হবে, এটা 40 Mbps হবে।
এবং সর্বনিম্ন ইয়া হবে বলতেছে এরকম 5 OTT ওয়েবসাইটে আর কি। তারপর এটার মূল্য ধরা হয়েছে হলো 5399 টাকা, 399 টাকা। এখানে ভিউ দিয়েছে, ভিউটা যদি আপনাদের একটু দেখাই, কম্বো প্যাক এত এত লেখছে, এটা ওয়্যারলেস হবে, ওয়্যারলেস। তারপরে লেখছে কমিটি কমিটি, যেগুলো বিষয়ে আমি এতক্ষণ আলোচনা করলাম ওই বিষয়গুলো এখানে তুলে ধরেছে। 1899 টাকা জিপিএফ প্যাক এবং আরও কিছু বিষয় আছে, এগুলো এখানে দিয়ে রাখছে। আমরা নিচে আরও দেখি কি কি আছে। তো এখানে দেখতে পাচ্ছি ওই বিষয়গুলোই ঘোরাফেরা ওই একই বিষয়। তো আশা করি Grameenphone নর্মাল জিনিস ইউজ করে না বা দেখায় না, আমার মনে হয় তাদের সার্ভিসটা ভালো হবে। কেউ যদি নেওয়ার ইচ্ছা করে তাদের ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে দেবে। এখন বর্তমানে এখানে দুইটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছে, একটা হলো ঢাকা, ঢাকা বিভাগ থেকে নিতে পারবে, এবং হলো চিটাগাং, দুইটা দেখাচ্ছে, অন্যগুলো এখন অপশনাল দেয়নি। তো ঢাকা এরিয়া সিলেক্ট করতে হবে। ঢাকা এরিয়া সিলেক্ট করার পরে আপনার ঢাকা কোথায় থাকেন সেটা অপশনাল দিতে হবে। গুলশান, ধানমন্ডি যেগুলো বিষয় আছে সেগুলো আপনারা মিরপুর যার যেটা আছে সেটা দেওয়ার পরে চেক টি দিবেন। দেওয়ার পরে ওখানে আপনার সাবমিট করার পরে এরিয়া, আপনার আইডি, মোবাইল নাম্বার, ওটিপি যাবে একটা। ওটিপি দেওয়ার পরে এখানে আপনি এগ্রেশন করলে তারা আপনাকে কনফার্ম করবে। তারপর পেমেন্ট দেওয়ার পরে আপনি পেমেন্টও দিতে পারেন এখান থেকে। এছাড়াও আরও সিস্টেম আছে, আপনি ইচ্ছা করলে আপনাদের মাই জিপি অ্যাপসে যেতে পারেন। আমি যদি আপনার মাই জিপিতে দেখাই, দেখতে পাচ্ছেন আমি আমার মাই জিপি অ্যাপে আছি। এটা আমার মাই জিপি অ্যাপ। মাই জিপি অ্যাপেও এখানে আসলে আপনারা পাবেন। তো এটা এখানেই আছে। আমি যদি দেখাই সার্ভিসের মধ্যে, তাদের যে একটা সার্ভিস আছে সেই সার্ভিসের মধ্যে এখানে আছে যে gpfi, এখানে আপনারা ক্লিক করতে পারবেন। gpfi এখানে গেলে আপনি ওই যে ডিটেলসগুলো দেখালাম যেইভাবে ঠিক সেই একই প্রক্রিয়া, একই সিস্টেম, একই কোয়ালিটিভাবে তারা এখানে দিয়ে রাখছে। তাদের একটা ভিডিও আছে, আমরা যদি দেখতে পারি এখানে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এখান থেকে। তারা কি জিপিএফ কি জিপিএফ এর সিস্টেম কেমন, তাদের কভারেজ দেখালো, তাদের ডিজাইনস দেখাচ্ছে এবং তাদের কিভাবে কি এই বিষয়গুলো দিয়েছে। কাস্টমার সাপোর্টেড, এটা 18 মাসের ওয়ারেন্টি, রিপ্লেস ওয়ারেন্টি দেখাচ্ছে, রিকভারি 3 দিন, আর রিপ্লেস ওয়ারেন্টি আছে, অটো পে আছে, রিচার্জ প্রসেসিং আছে, কমিউনিকেশন আছে, কমপ্লিটি আছে, প্রোভাইডেড আছে, log in future আকার, অ্যানালিস্ট ইজি ইন্টারনেট 24 ঘন্টা 7 দিনই, এই আর কি।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আরও যদি আমি আপনাদেরকে আরও বলি, এটা আপনারা মাইজিপি অ্যাপে নিতে পারবেন। মাইজিপি অ্যাপ থেকে এখানে নিচে আসলেও নিতে পারবেন, বা Grameenphone এর যে এরিয়াটা দিয়েছে এখন বর্তমানে জিপিসি কেন্দ্র বা কাস্টমার কেয়ার যেটা বলে, Grameenphone এর নির্দিষ্ট যে কাস্টমার কেয়ার আছে বিভাগীয় পর্যায়ে, সেই পর্যায়ে এখন অ্যাভেলেবেল হয়নি। কিছু কিছু এলাকাতে অ্যাভেলেবল আছে, যেমন ঢাকা আর চিটাগাং, এই দুইটাতে অ্যাভেলেবল আছে। এছাড়াও আপনি ইচ্ছা করলে যে কোনো কাস্টমার কেয়ার থেকেও নিতে পারবেন। তো এই ছিল মোটামুটি। আরও কোনো বিষয় যদি থাকে আমাকে হেল্প করার বা আমার জিজ্ঞাসার বা যে কোনো বিষয় A to Z বিষয়ে কথা বলার জন্য, এগুলো বিষয় তো আমাকে নক করবেন, আমি আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত আছি। এই বলে আজকে এখান থেকে শেষ করছি। আল্লাহ হাফেজ।